আসসালামু আলাইকুম। বহুল কাঙ্ক্ষিত মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল প্রকাশ পরবর্তী আপনারা অনেকে জানতে চেয়েছেন ওয়েবসাইট ডাউন দেখাচ্ছে, কিভাবে ফলাফল দেখব। তো চলুন জানা যাক সে নিয়ম। ফলাফল দেখতে আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করবেন। দেখতে পাচ্ছেন dgme.teletalk.com.bd। এই ওয়েবসাইটের লিঙ্ক বা রেজাল্টের লিঙ্কটা কিন্তু আমরা পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিব। সেখান থেকে কিন্তু আপনি সহজেই আপনার ফোন অথবা ট্যাবলেট এবং পিসি বা ল্যাপটপ থেকে ভিজিট করে ফলাফল দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে MBBS and BDS result 2026 সেটা কিন্তু দিয়েছে। এখন ফলাফল দেখতে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনার ইউজার আইডি, আপনার অ্যাডমিট কার্ডে যে ইউজার আইডি ছিল সেই ইউজার আইডি বা ফোনের SMS ছিল সেই ইউজার আইডিটা এখানে লিখবেন, সম্পূর্ণ নির্ভুলভাবে লিখবেন এবং একই সাথে পাসওয়ার্ড যেটা আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন। পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনি আপনার ফলাফল দেখতে পাবেন। সেখানে আপনার মেরিট স্কোর থেকে শুরু করে পজিশান, আপনার অ্যালাউড কলেজ থেকে শুরু করে ট্যাডার সব কিছু জানতে পারবেন। আপনি কত নম্বর পেয়েছেন সব কিছু যাবতীয় জানতে পারবেন। এছাড়াও আরও একটি ওয়েবসাইট, এটারও লিঙ্ক আমরা কিন্তু ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। সেটা দেখতে পাচ্ছেন result.dgh.gov.bd। এখানে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন MBBS result 2025-26 শিক্ষাবর্ষ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার হচ্ছে ইন্টার your user ID এবং পাসওয়ার্ড, একইভাবে এখানে লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ডিটেলস ফলাফল দেখতে পারবেন। তো যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের সকলকে অভিনন্দন। যারা উত্তীর্ণ হতে পারেননি তাদের হতাশ হওয়ার কারণ নেই। সকলের জন্য ভবিষ্যতে শুভকামনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে সকল ধরনের অ্যাডমিশনের তথ্য কিন্তু দেওয়া হবে। আসসালামু আলাইকুম।